হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি দূর্গা পুজোতে কি কি শপিং করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো দু সাইডে নিয়ে বসে পড়েছি। তো আজকে তোমাদের বলেছিলাম যে পুজোতে আমি কি কি কেনাকাটা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখো ফার্স্ট স্টার্টিং করছি আমার লিটল অ্যাঞ্জেলের জন্য। এই দেখো, তোমরা দেখেছিলে আগেই, এই হচ্ছে আমার ভাইজির জন্য এটা নিয়েছি। এই দেখো, আর এটা যখন পরবে তখন অবশ্যই তোমরা দেখতে পাবে কেমন হয়েছে, একটু বলবে। আচ্ছা, এইবারে আসি আমার ছেলেদের ছেলের পুচকির আর নিলাম না, আরেকটা নেওয়ার ইচ্ছা ছিল, দেখা যাক যদি ওইখানে গিয়ে কেনা যায় তাহলে ভালো হবে। এবার দেখো আমার ছোট ছেলের এখানে দুটো টি শার্ট নিয়েছি। এই দেখো, এই একটা আর এই একটা, দেখো দুটো টি শার্ট নেওয়া হয়েছে, দুটো কালারের, দুটো দুটোই বাজার কলকাতা থেকে। আচ্ছা, এবারে ছোট ছেলের আরও দেখিয়ে নিই। এই যে এটাতে আছে, এখানে একটা শার্ট নিয়েছি, ভেতরে যা পিন ক্লিপ যা ছিল সব তুলে ফেলে দিয়েছি, আর খুলছি না। এই দেখো ওর বাবা সুন্দর করে রেখেছে। এই যে এই একটা আর এই একটা, এই একটা হোয়াইট কালারের, মানে অফ হোয়াইট টাইপের। এই যে দেখো, ভাঁজ খুলে গেলে আর ভাঁজ করতে পারবো না। আর এই একটা জিন্সের প্যান্ট, এই যে একটা জিন্স, কারণ ভাঁজ করা খুব মুশকিল। আর ওর জন্য একটা বেল্ট নেওয়া হয়েছে এই কালারের, এটা ও নিজেই পছন্দ করে নিয়েছে। এই যে একটা বেল্ট ওর সঙ্গেই রেখে দিয়েছি।
আচ্ছা, এইবার আমার বড় ছেলের দেখিয়ে নিই। ছোটর হয়ে গেল, বড়র হচ্ছে ও একটা এই যে জিন্সের প্যান্ট নিয়েছে, এই যে ওটাও বাজার কলকাতা থেকেই নিয়েছে, ব্ল্যাক কালারের নিল। আর এই একটা গেঞ্জি টাইপের নিয়েছে, এটা কিন্তু গেঞ্জি কটনের, কটনের গেঞ্জি। আর এই শার্ট, এই যে এই শার্টটা আমি আর খুলছি না। এই তিনটে ওর আছে, আর এখানে দুটো ইনার আছে, এটা দেখাবার কিছু নেই। তো এবারে চলো এটা একটা দেখিয়ে নিই। এটা হচ্ছে আমার দিদিমার জন্য নিয়েছি একটা সুতোর ছাপা শাড়ি। এই যে উনি বয়স্ক মানুষ, তাঁতের শাড়ি পরতে পারবেন না, ওই জন্য একটা সুতোর ছাপা নিয়েছি। এইবার আমি ওই মেলা থেকে, তাঁতবস্ত্র মেলা থেকে নিয়েছিলাম, তোমরা তো দেখেছো। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে, আর এটা হচ্ছে তার প্যান্টটা। এটা কিন্তু একদম পিওর কটনের আছে। একটা কুর্তি নিয়েছি, এই দেখো কুর্তি একটা নিলাম, এটাও কিন্তু কটনের আছে। এই দেখো ডিজাইনটা খুব সুন্দর, এইখানে সামনে কাজ আছে, আর হাতে কাজ আছে, আর সাইডে কাজ আছে। তো চলো তোমাদের একবার খুলে দেখিয়ে নিই। এই দেখো, এই দেখো এখানে নিচে কাজ আছে, এই যে পুরো এখান থেকে কাজটা স্টার্ট হচ্ছে, আর এখানে হচ্ছে হাতেও কাজ আছে, এই দেখো। আর এই হচ্ছে গলার কাজ। এই কুর্তিটা নিলাম, আর এই কুর্তির সঙ্গে এই স্কিন কালারের একটা লেগিংস নিলাম এই কুর্তিটার সঙ্গে ম্যাচ করে, কারণ এখানে হচ্ছে স্কিন কালারের ডিজাইন করা আছে, তো এটার ম্যাচ করে এটাই নিলাম। এটা হলো। আর এই একটা সালোয়ার নিয়েছি আমি, এই দেখো কালারটা কিন্তু খুব হালকা, এই যে লাইটে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু খুব হালকা, পুরোটাই কাজ আছে। আর এর হাতাগুলো লাগানো ছিল না, এই হাতাগুলোই আমি লাগানোর জন্য দিয়েছিলাম। হাতা ওর সঙ্গে সেলাই করা ছিল, হাতাগুলোই শুধু লাগাতে হলো। আর এইখানে হচ্ছে কাজ আছে। আর পুরো কুর্তি, পুরো সালোয়ারটাতে দেখো বুটা বুটা করে কাজ আছে, এই যে। তো যখন পরবো অবশ্যই তোমরা দেখতে পাবে, আর খুলে দেখাচ্ছি না। আর এখানে হচ্ছে প্যান্টটা কিন্তু খুব সুন্দর, এখানে প্যান্টের এদিকে এলাস্টিক আছে, এই সাইডে চেন আছে, প্লাস হুক আছে, হুক দেওয়া আছে এই যে। আর প্যান্টেও হচ্ছে কাজ আছে, এই দেখো বোতাম দেওয়া আছে, প্যান্টে কাজ আছে। আর এর ওড়নাটা এইরকম প্লেন, এই যে। আর বরমশাইয়ের জন্য শার্ট এখনো কেনা হয়নি, ও পরে কিনবে বললো। আর জিন্সের প্যান্টটা কিনেছে, তো কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না। এখানে আমি একটা সাইড ব্যাগ নিলাম অরেঞ্জির, এই যে একটা আমি সাইডের ব্যাগ নিলাম। এটা দুটো এখানে পার্ট আছে, এই একটা, এই একটা, ভেতরে আবার চেন আছে, এটার ভেতরে এই যে চেন, আর এটার পিছন দিকেও একটা চেন আছে। এটা কেমন হয়েছে একটু বলবে। কিন্তু মেটেরিয়ালটা খুব সুন্দর, অনেক সফট, দাম কিন্তু অনেকটাই নিল। চলো, এটা আমার খুব কিন্তু পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে বলেই নিয়ে নিলাম। এবার এই হচ্ছে আমার জামা কাপড়ের শপিং। আর শাড়ি সত্যি কথা এখনো কেনা হয়নি, তো দেখা যাক, যদি মানে এবারে শাড়ি কেনার একদম ইচ্ছে নেই, তো এখনো কয়েকটা দিন হাতে আছে, ছেলেদের পরীক্ষা টরীক্ষাগুলো শেষ হয়েছে, ভাবছি আরেকদিন বাজার যাব, তো ওর বাবা বলল, তো এই জন্যেই আরেকদিন যাব, দেখা যাক। তো শাড়ি কিনবো কি না সেটাও জানি না, তবে বাজার গেলে একবার অবশ্যই দেখবো। এবার চলো কসমেটিক্সগুলো দেখিয়ে নিই, চলো কসমেটিক্সগুলো একবার দেখিয়ে নিই। নিউ নবরূপা কসমেটিক্সের দোকান, এই দোকান থেকেই আমি সমস্ত কসমেটিক্স কিনেছি, আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো এবার কি কি নিলাম দেখি।
দেখো এই হচ্ছে নিয়ে এলাম, কি কি নিলাম দেখো, আগে দেখিয়ে নিই। এইখানে আছে টিপ, তিন পাতা টিপ আছে, তিন রকমের সাইজে। একটা সিং মেহেন্দি নিলাম, এখানে একটা রোজ ওয়াটার নিলাম, আমার রোজ ওয়াটারটা একদমই শেষ হয়ে গিয়েছিল। এই দেখো এখানে একটা নিলাম আইলাইনার, ব্লু হেভেনের, ব্লু হেভেনের আছে এটা। এখানে মাথার ব্যান্ড নিলাম, এটা দশ টাকা নিল, ছটা আছে। এখানে একটা ব্লু হেভেনের কাজল, এই যে নিলাম। একটা ক্যামিকোর নেল পলিশ, নেল পলিশটা তো বললো ভালো, দেখা যাক। নিরানব্বই টাকা এমআরপি আছে। এখানে মার্সের একটা লিপ কালার বাম নিলাম, মানে লিপ বাম, এই যে মার্সের, এই যে এটা। আর এইখানে একটা নিলাম লিপস্টিক, এটা হচ্ছে কিস প্রিটির লিপস্টিক আছে, বললো তো খুব ভালো। এই একটা কালার নিলাম, এই যে কালারটা, এই দেখো একটু ম্যাজেন্টা টাইপের কালারটা, এই কালারটা আমার ছিল না, তো এটাই ওই জন্য নিলাম। এটা কিন্তু ফ্লেভার নেই কোনো। এই হলো। আর এখানে একটা চোকার নিলাম, এই হচ্ছে চোকারের কানেরগুলো, কানেরগুলো খুব সুন্দর লাগছে, এই দেখো। আর এই হচ্ছে চোকারটা, ভীষণ স্মার্ট দেখাচ্ছে, আমার ওই জন্য পছন্দ হলো, আমি পরেও ছিলাম। দেখো এটা কিন্তু আমার যে সালোয়ারটা কিনেছি সেটার সঙ্গে খুব সুন্দর যাবে। এই হচ্ছে চোকার আর এই হচ্ছে কানেরগুলো। এটা কেমন হয়েছে একটুখানি বলবে। দেখো খুব সুন্দর লাগছে, এটা কিন্তু পুরোটাই স্টোনের আছে, কালার কিন্তু যাবে না। এটা এর সঙ্গে এই কানের। আর আমার ভাইজির জন্য এইটা নিলাম, এই দেখো এটা কিন্তু যে কোনো জামার সঙ্গে যাবে। এটা হোয়াইট স্টোনের উপর আছে, কিন্তু ভীষণই একটা সুন্দর লাগছে। ওর যে ফ্রকটা কিনেছি তো ওইটার সঙ্গে এটা খুব সুন্দর যাবে, ওই জন্য এটা ওর সঙ্গে নিলাম।
নিলাম ব্ল্যাক নাইট কেশকালা তেল, এটা আমি ইউজ করি। আর নিয়েছি একটা স্ট্রিক্সের হেয়ার সিরাম, এটাও আমি ইউজ করি। আর এইখানে একটা গ্লিসারিন নিয়েছি, এটা একটা দোকান থেকেই এগুলো সব নেওয়া। আর একটা ফেস ওয়াশ নিয়েছি, আমি পতঞ্জলির ফেস ওয়াশটা ইউজ করতাম, এইবারে এটা নতুন ইউজ করছি। এটা দেখো লোটাসের আছে, লোটাসের উবটানের, এটা কিন্তু অল টাইপ স্কিনের জন্যই, এই যে ফর অল স্কিন টাইপস, এই জন্য এটা নিলাম। ওই ভাই বলল এটা কিন্তু ভালো, তো এটা এই ফার্স্ট টাইম ব্যবহার করছি। টু সেভেন্টি ফাইভ এমআরপি আছে, বললো তো ভালো, একবার ইউজ করে দেখি। ব্যাস এই হচ্ছে আমার কসমেটিক্সের শপিং।
চলো তাহলে এই হচ্ছে আমার পুজোর শপিং। এখনও কিছু কিছু বাকি আছে, বাকি যেইটুকু কিনবো তোমাদের সঙ্গে একদম পুরো সঙ্গে সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে। টাটা।